আজকে আমরা আপনাদের সামনে একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আর এ বাড়িটির ডিজাইনটি তৈরি করা হয়েছে প্রবাসী ডক্টর সায়েম ভাইয়ের জন্য। আর এ বাড়িটি তৈরি করা হবে বরিশালে। এই বাড়িটি তৈরি করতে ২০২৫ সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত শতাংশ জমি লাগবে সম্পূর্ণটি এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন দেখা যাবে সেটি আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। এই বাড়িটির সামনের দিকে রয়েছে একটি পাকা রুট এবং সাইড দিয়ে রয়েছে একটি কাঁচা বা পায়ে হাঁটার রুট। সুতরাং এই বাড়িটি তৈরি করা হচ্ছে একটি কর্নার প্লটে। সুতরাং বাড়িটি দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই বাড়িটির পিছনের দিকে রয়েছে একটি পুকুর, আর বাড়িটির সামনের দিকে রয়েছে দুটি কার পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা ইচ্ছা করলে একটি কার পার্কিংয়ের ব্যবস্থাও রাখতে পারেন বা ইচ্ছা করলে নাও রাখতে পারেন। আপনারা যদি কেউ এরকম বাড়ির ডিজাইন নিজের মন মতো কাস্টমাইজ করে তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন, যেখানে অনায়াসে 3-4 সেট সোফা সেট করতে পারবেন। মোট কথা হচ্ছে এখানে 4-5 জন লোক অনায়াসে মিটিং বা একসাথে বসে বিভিন্ন গল্পগুজব বা টিভি দেখতে পারবেন। সোফার বিপরীত পাশে আমরা রেখেছি টিভি ক্যাবিনেট, আর টিভি ক্যাবিনেটের এদিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটি আপনারা গেস্ট বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, কারণ এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি ব্যালকনি। সুতরাং একটি গেস্ট বেডরুমে যা যা ফেসিলিটি থাকা দরকার সম্পূর্ণ ফেসিলিটি এই বেডরুমটিতে আপনারা পেয়ে যাবেন। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে একটি ওপেন স্পেস, যার এক পাশ দিয়ে রয়েছে উপরে ওঠার সিঁড়িটি। সিঁড়ির নিচে আপনারা ক্যাবিনেট করতে পারবেন, যেখানে অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। আর সিঁড়িটির এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির সাথে কোনো অ্যাটাচ টয়লেট বা অ্যাটাচ কোনো ব্যালকনি রাখা হয় নাই, তবে এই বেডরুমটিতে পাবেন আপনার পর্যাপ্ত পরিমাণ স্পেস। এবং কি এই বেডরুমে আমরা একটা ওয়াল ক্যাবিনেটও রেখেছি। মূলত এই বাড়িতে 4টি বেডরুম আছে এবং প্রতিটি বেডরুমের সাথে আমরা একটি ওয়াল ক্যাবিনেট করে রাখার চেষ্টা করেছি।
আর এই ওপেন স্পেসের একদিকে রয়েছে আপনার ডাইনিং টেবিল এবং একদিকে রয়েছে আপনার কিচেন রুম, আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতেও আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন, যেখানে অনায়াসে একটি বেড সেট করতে পারবেন, একটি সোফা সেট করতে পারবেন। তাছাড়াও রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট। এই ওপেন স্পেসের এদিকে রয়েছে ডাইনিং টেবিল, আর ডাইনিং টেবিলের সাথে রয়েছে একটি কমন টয়লেট, আর এদিকে রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট, আর এটি হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমটিতে আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন, যেখানে আমরা অনায়াসে একটি খাট রেখেছি এবং একটি কম্পিউটার টেবিল রেখেছি, এবং কি এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। মূলত এই বাড়িতে রয়েছে 4টি বেডরুম, আর 4টি বেডরুমের জন্য রয়েছে 2টি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। আপনারা যারা ওয়াল ক্যাবিনেট পছন্দ করেন তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি একটি আদর্শ বাড়ি হতে পারে। আর এদিকে রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির পিছনের দিকে যাওয়ার জন্য কিচেন রুমের ভিতর দিয়ে রয়েছে একটি ব্যাকডোর। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 47 ফিট 9 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 57 ফিট 3 ইঞ্চি। আর এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 2340 স্কোয়ার ফিট। আর এই বাড়িটি তৈরি করতে, শুধুমাত্র বাড়িটি তৈরি করতে জমি লাগবে 6.5 শতাংশের মতো। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 32 ফিট 6 ইঞ্চি এবং পাশে হচ্ছে 6 ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে একটি ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 16 ফিট 1 ইঞ্চি বাই 13 ফিট। এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 15 ফিট বাই 13 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 3 ফিট। এবং কি এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড টয়লেট, যার সাইজ হচ্ছে 9.5 ফিট বাই 6 ফিট। আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 15 ফিট বাই 13 ফিট। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 26 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চি। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি।
আর এদিকে রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট, আর এদিকে রয়েছে একটি ফ্রিজ রাখার স্পেস, আর এটি হচ্ছে ওপেন বেসিন। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 15 ফিট বাই 13 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 5 ফিট বাই 10 ফিট 1 ইঞ্চি। আর এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 10 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 1 ইঞ্চি। আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 15 ফিট বাই 13 ফিট। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট। আর এটি হচ্ছে পিছনের দিকে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 16 ফিট 1 ইঞ্চি বাই 6 ফিট। এই বাড়িটি তৈরি করতে টোটাল 43 লক্ষ টাকার মতো খরচ হতে পারে, তা স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।